আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডাল ছাড়া ডাল রান্না করবেন। ডাল ছাড়া ডাল রান্না করতে অবশ্যই কিন্তু ডালের প্রয়োজন নেই। এটা আমি ইউটিউব থেকে দেখে, ইউটিউব না ফেসবুক থেকে দেখেই এটা আবার ফেসবুকে অ্যাপ্লাই করতেছি। তো চলেন কিভাবে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেছেন আপনাদেরকে ডাল রান্না করব, ডাল রান্না দেখাবো বলে আবার ভাত কেন রান্না করে দেখাচ্ছি। এই যে ভাতটা দেখতেছেন, ভাতের মার, ভাতের মারটা ফেলবো না, ভাতের মারটা সংরক্ষণ করলাম। এরপর এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু যদি সিদ্ধ হয়ে ওঠে, মানে হচ্ছে ভালো করে সিদ্ধ যখন হবে, হলুদের ঘ্রাণটা যখন চলে যাবে, ভালো করে ধরেন দশ পনেরো মিনিট একটু ভালো করে একটু সিদ্ধ করে নিলে হচ্ছে। এরপর এটার থেকে হলুদের ঘ্রাণ আর থাকবে না। এরপর যদি হলুদের ঘ্রাণটা যদি চলে যায়, এরপর হচ্ছে আপনারা হালকা পেঁয়াজ রসুন একটু বেশি করে দিবেন। এরপর যদি তেল কম লাগে আর একটু পরিমাণে তেল বাড়াই দিবেন। হুম, তেল দিয়ে সুন্দর করে এটা ভালোভাবে বেরেস্তা করে ফেলবেন, ওই যে যেভাবে ডাল ভাগার দেন ওভাবে। তো আমার রেসিপি ছিল ডাল ছাড়া ডাল রান্না। এই জিনিসটা সত্যি বলতে আমি যখন আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে আজকের ডাল রান্নাটা কেমন হয়েছে, ওনা পাতিল থেকে ডাল খুঁজতেছিল যে এখানে ডাল কোথায়, ডাল তো দেখতেছি না। তো আমি বলছি, কেমন হয়েছে বলে না, বলছে ঘ্রাণ টান তো কোনো কিছু লাগতেছে না, এমনিতে কালার টালার সব ঠিক আছে, কালার সুন্দর হয়েছে, লবণ টবণও ঠিক আছে, কিন্তু ডালের কোনো ঘ্রাণ পাচ্ছি না। তো আমি হেসে বললাম এটা ডাল মানে ডাল ছাড়াই ডাল রান্না। তো বলতেছি এটা আবার কোন কোন দেশীয় খাবার? তো আমি বললাম যে এটা ফেসবুক থেকে জিনিসটা আমি দেখলাম, আমি খুবই উৎসাহিত হয়ে এই আজকে আপনার জন্য ডালটা রান্না করলাম। তো সে আমাকে প্রতি উত্তরে বলতেছে কি যে এই জীবনে আর কত কিছু যে আমার সহ্য করা লাগবে, এই তোমাকে কে বলছে রান্নার চ্যানেল খোলার জন্য, তোমাকে কে বলছে যে এই আজে বাজে কাজগুলো করার জন্য। তো আপনারাই বলেন, ভাতটাও খাবার, মারটাও খাবার। তো ভাত খেতে পারলে মার কেন খেতে পারবে না? মার মানে হচ্ছে ভাতের যে ফেলে, যেটা আমরা মারটা ফেলে দিই ওইটাকে আমরা মার বলি, আবার কে কী বলে, অনেকে ফ্যানও বলে, আমরা মার বলি। তো কে কী বলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমার আজকের রেসিপি ছিল ডাল ছাড়া ডাল রান্না। যদিও বা লবণ তারপর হচ্ছে বাগার দেওয়া সবই ঠিক ছিল, কিন্তু কোনো ঘ্রাণ না থাকাতে ভালো কোনো রিভিউ পাই নাই। তো এরকম আমি হচ্ছে ফেসবুক থেকে দেখে দেখে এক একটা জিনিস অ্যাপ্লাই করি, আর সেগুলা আমার শ্বশুরবাড়ির সবার উপর দিয়ে যাই আর কি। অনেক সময় তো খেতে ভালো হলে খুব ভালো ভোট পাই, আর যদি খেতে খারাপ হয় তখনও ভালো ভোট পাই, ঠিক আছে, মানে খারাপ ভোট আর কি। ওইটাকে আমি সবসময় খারাপকে সবসময় আমি ভালো বলেই মনে করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।